এই নেটের মধ্যে আমি দেখছি আরেক মাজার পূজারি বন্ডয়ে কয় কয় কোরআনের কোরআন তেলাওয়াতের দ্বারা যদি প্রতি অক্ষরে দশ নেকি হয়, কোরআন তেলাওয়াতের দ্বারা যদি প্রতি অক্ষরে দশ নেকি হয়, তাইলে কোরআনে তো শয়তানের নামও আছে, শয়তানের নামের মধ্যে তো অক্ষর আছে পাঁচটা, শয়তানের নাম জফলে কি পঞ্চাশটা করে নেকি হবে? মাজার পূজারি বন্ড শয়তানে প্রশ্নটা করেছে। কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরে দশ নেকি হয়, এই কথাটা তো সমাজের মানুষকে আলেমরাই শুনাইয়া থাকেন। কারা শোনায়? আলেমরা শোনায়। সে এই প্রশ্ন করার মাধ্যমে আলিমের বিরুদ্ধাচরণ করতেছে, বুঝাইছে যে আলিমরা কথাটা ঠিক ভুল কয়। আপনাদের জানা দরকার যে কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরে দশ সওয়াব হয়, এটা আলেমদের কথা নয়, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা। কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরের তিলাওয়াতের বিনিময়ে দশটা করে সওয়াব হয়, এটা আলেমদের কথা না রাসূলের কথা? তুই যে কথাটারে শয়তানের উদাহরণ দিয়ে ব্যঙ্গ করলে, ব্যঙ্গ কি আলেমরে করা হইল না নবীরে করা হইল? নবীরে যে ব্যঙ্গ করতে পারে তার মতো জঘন্যতম কাফির জগতে আর কেউ হতে পারে না। এই জন্য বলে এরা শুধু বেঈমান কাফির না, এরা শয়তান। আপনারা কথাটা বুঝলেন কিনা দেখেন, কোরআন তেলাওয়াত করলে প্রতি হরফে দশ নেকি হয়, এটা কি আলেমদের কথা না নবীর কথা? তাহলে শয়তানের নাম দফলে প্রতি অক্ষরে দশ নেকি হবে কিনা প্রশ্নটা আলেমদের বিরুদ্ধে গেল না নবীর বিরুদ্ধে গেল? এই প্রশ্নের দ্বারা আলেমদেরকেই ব্যঙ্গ করল না স্বয়ং নবীরে ব্যঙ্গ করল? নবীরে ব্যঙ্গ করলে সমস্ত কাফিরের চেয়ে জঘন্যতম কাফির হয়। সুতরাং এই প্রশ্নকারী মাজার পূজারী বন্ড জঘন্যতম কাফির। বাকি রইল প্রশ্নের জবাব। রাসূল বলেননি শয়তানের নাম জফলে প্রতি অক্ষরে দশ নেকি হয়। রাসূল বলেছেন কুরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরে দশ নেকি হয়। শয়তানের নাম যখন কুরআনের আয়াতের অংশ হবে, শয়তানের নাম হিসাবে নয়, কুরআনের আয়াত হিসাবে প্রতি অক্ষরে দশ নেকি। কুরআনের আয়াত হিসাবে না ফিরা কেউ যদি বসে বসে শয়তান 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 জফে, নেকি হইব দূরের কথা, আমার মনে হয় গুনাহ ছাড়া আর কিছু তার আমার নামে লেখা হবে। তুই শয়তানের নাম জফত কি তার লাগে? বলেন, রসুল বলেছেন শুধু শয়তানের নাম জফলে দশ নেকি হয় না কোরআনের আয়াত তিলাওয়াত করলে? রসুল বুঝাইলেন কি আর শয়তানে বুঝলো কি?
এই সমস্ত ইবলিসি আর শয়তানি কর্মকাণ্ড নেটের জগতে, ইলেকট্রনিক্স মিডিয়ার জগতে এই ভণ্ড মাজার পূজারী, ভণ্ড শয়তান, বেঈমান কাফিরেরা চালাচ্ছে। নমাজের কথা যখন বলা হয়, নমাজের বিরুদ্ধে এই সমস্ত বেঈমানি ব্যঙ্গ, বেঈমানি উক্তি করে ব্যঙ্গ করে থাকে। রোজার কথা যখন বলা হয় তখন রোজার রোজার বিরুদ্ধে এই শয়তানেরা ব্যঙ্গ করে থাকে। এদের আলোচনা আনার দরকার কি ছিল? আমার জানা মতে অনেক সাধারণ মুসলমানেরাও ইলেকট্রনিক্স মিডিয়ায় কে কি বলল অনেকে দেখে, ইলেকট্রনিক্স মিডিয়ায় কে কি বলল দেখে। এই সমস্ত শয়তানি যুক্তি যখন দেয় কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, তখন সাধারণ মুসলমানের অন্তরে কোরআন হাদিসের বিরুদ্ধে ঘৃণার সৃষ্টি হয়। এই ঘৃণার কারণে তার ঈমান ধ্বংস হয়ে যায়। কাজে আপনাদের ঈমানকে, মহামূল্যবান ঈমানকে হেফাজতের জন্য এই শয়তানদের কথা এবং কথাগুলির দাঁত ভাঙ্গা জবাব আমার ক্ষুদ্র বিবেচনায় আলোচনায় আসা দরকার। আজকাল শুধু এই সমস্ত মূর্খ মাজার পূজারী ভণ্ড বেঈমান শয়তানেরাই না, অনেক বড় বড় শিক্ষিত পণ্ডিতেরা পর্যন্ত কোরআনের বিভিন্ন বিধানের বিরুদ্ধে ব্যঙ্গোক্তি করে থাকে, কোরআনের বিরুদ্ধে ব্যঙ্গ করে থাকে। কোরআনের বিরুদ্ধে ব্যঙ্গ করলে ঈমান থাকে না বেঈমান হইয়া যায়?